আপনাদের আমরা কথা দিচ্ছি, এপ্রিল মাসে BJP সরকার এলে মে মাসের ক্যাবিনেটে আমরা আপনাদেরকে পয়লা জুনের আগে তিন হাজার টাকা করে আপনাদেরকে ঢুকাবো। এটা মিনিমাম আমরা বললাম তিন হাজার টাকা করে আমরা দেব। এটা আমাদের সংকল্পপত্র কমিটি সামগ্রিক বিষয় থেকে বাড়াতে পারে, কমবে না। কেবলমাত্র লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো টাকা বৃদ্ধি ভোট ব্যাংকের জন্য যে করেছে প্রমাণিত।
সত্যি দেখো তো তুমি হাতটা তোমার দেখো, দেখো তুমি ফ্রেমটা দেখো, দেখো লেগে আছে।
আইসিডিএস, আশা, সিভিক প্যারা টিচার
ক্যামেরা ঘুরেতে লাগছে
আরে এটা ঘুরলে তো ঘুরবে তো ক্যামেরা।
এবং যুবশ্রী এপ্রিলে হবে, আগস্টে হবে, কিন্তু লক্ষ্মীর ভান্ডারটা আইপ্যাকের বুদ্ধিতে
কোথায় ঘুরছে?
কোথায় ঘুরছে?
মার্চের এক তারিখে পাঁচশো টাকা ঢুকিয়ে দিতে হবে। তার মানে পশ্চিমবাংলায় অভয়া করব,
আর এলসিডি চাপ
তুমি মাথা খারাপ।
তামান্না করব, দুর্গাপুর IT city করব, নারী
হ্যাঁ বলেছি বলেই তো মাথা খারাপ।
আমার দেখো কি অবস্থা,
নির্যাতন করব, জেহাদি ধর্ষকদেরকে প্রোটেকশন
প্রত্যেকে এসে ঢুকে দাঁড়িয়ে
তুমি হাতটা ছেড়ে দাও, হাতটা হালকা করে বের করে দাও, হাত না ঢোকালেই হবে, এইটা দিয়ে করো।
দেব। অন্যদিকে ভোটের আগে পাঁচশো টাকা ভিক্ষা ঢুকিয়ে দিয়ে মা বোনেদের ভোট কার্যত ঘুরিয়ে কিনে নেওয়ার চেষ্টা করব। এই অসৎ উদ্দেশ্য নিয়ে পশ্চিমবঙ্গ সরকার এই ভোট অন অ্যাকাউন্টটা রেখেছে। তৃণমূল কংগ্রেস যখন গোয়াতে লড়তে যায় তখন তাদের সংকল্পপত্র বা ইস্তাহার বা কমিটমেন্ট লেটার, তাতে বলেছিল যে পাঁচ হাজার টাকা গোয়ার প্রত্যেকটি মহিলাকে মাসের এক তারিখে ঢুকিয়ে দেবে।
ঢোকাও না মোবাইলটা, ঢোকাও না।
তাহলে গোয়াতে যে তৃণমূল পাঁচ হাজার টাকা দিতে চায় মহিলাদের, সেই তৃণমূল বাংলার মহিলাদের এক দেড় হাজার টাকার মধ্যে সীমাবদ্ধ রাখতে চায় কেন? এ প্রশ্ন আমি তুলেছি। তার মানে গোয়ার মহিলাদের তৃণমূলের চোখে তারা অনেক বেশি মূল্যবান, তাদের পাঁচ হাজার টাকা দিতে হবে। আর বাংলার মহিলারা, মা বোন দিদিরা, তারা দেড় হাজারেই ভোটটা দেবেন, এই মানসিকতা রেখে তারা এই ধরনের সিদ্ধান্ত নিয়েছে।